আমার স্বামী বলেন আমি নাকি আর আগের মতো নেই, অনেকখানি বদলে গেছি। আসলে এই বদলে যাওয়াগুলোও না বিভিন্ন সময় বিভিন্ন মানুষের চোখে বিভিন্ন রকম লাগে। এই যখন ধরুন, যখন প্রথম বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে আসে, তখন শ্বশুর শাশুড়ি হাজার কথা বললেও, গালিগালাজ করলেও চুপ করে থাকাকে ভদ্রতা। আর এখন যদি তাকে যদি উচিত যোগ্য জবাব দাও, তাহলে কিন্তু সেটা তোমার অসভ্যতামি। তারপরে যেমন ধরো, স্বামীর গরিবের সংসারে মানিয়ে নেওয়াটা তোমার কর্তব্য, কিন্তু যদি তার কাছে সামান্য কিছু দাবি করো, তাহলে সেটা কিন্তু তোমার নির্লজ্জতা। যদি তুমি খেটে সমস্ত পয়সা স্বামীকে দিতে পারো, তাহলে সেটাও তোমার কর্তব্য। কিন্তু যদি স্বামীর কাছ থেকে কোনো কারণে সম্পত্তির ভাগ চেয়ে বসো, যেটা তুমি নিজে বানিয়েছ, তাহলে সেটাও কিন্তু অনেকটা স্বার্থপরতা অথবা ছোট লোকেমি। তুমি যদি সারা বছর স্বামীর কাছে একটাও যদি কাপড় দাবি না করো, জামা দাবি না করো, তাহলে সেটা স্বামীর এক্সট্রা পাওনা। আর তুমি যদি দাবি করো, তাহলে তুমি কিন্তু ভীষণ খারাপ।